প্রতি বছর রোজার আগে কোনো ঝামেলা ছাড়াই আমি এইভাবে বাসায় সবসময় ট্যাং বানিয়ে সংরক্ষণ করি রোজার জন্য, যেন বাজার থেকে আর কোনো রকমের ট্যাং কিনতে না হয়। এই তো আমি আজকে অরেঞ্জ ফ্লেভারের ট্যাং বানিয়ে রাখবো রোজার জন্য। তো সেই জন্য আমি এই মিক্সার জারের মধ্যে 2 কাপ চিনি দিয়েছি। এখন আমি এখানে হচ্ছে 1 কাপ গ্লুকোজ দিয়ে দিচ্ছি। 2 কাপ চিনি এবং হচ্ছে 1 কাপ গ্লুকোজ দিয়ে দিলাম। এরপর এখানে হচ্ছে অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিয়েছি বা অরেঞ্জ ইমালশনটা দিয়ে দিয়েছি। এরপর সামান্য একটু হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। আপনারা এই অরেঞ্জ ইমালশন বা অরেঞ্জ এসেন্স বা ফ্লেভার এগুলো কিন্তু যে কোনো বড় সুপার শপে বা যে কোনো বড় মুদির দোকানেই পেয়ে যাবেন। এখন এই মিক্সার জারের মধ্যে খুব ভালো করে সব কিছু একসঙ্গে এখন মিক্স করে নিব। এগুলো কিন্তু ব্লেন্ডার জারের মধ্যে করলেও হবে, আর একটু সময় নিয়ে মিক্স করতে হবে যেন সব কিছু খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আর এখন কিন্তু পুরোপুরি অরেঞ্জ ফ্লেভারের ট্যাং তৈরি হয়ে গেছে। দেখেন কত সহজে বাসায় কতগুলো ট্যাং তৈরি করে ফেললাম। তো যাই হোক, এখন হচ্ছে আপনাদেরকে একটু ট্যাং বানিয়ে দেখাই কেমন হলো। আর 1 গ্লাস পানির মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ ট্যাং দিলে কিন্তু যথেষ্ট। আর আমার মেয়ের খাওয়া দেখিয়ে তো বুঝতে পারছেন কতটা মজার হয় এই ট্যাংটা বাসায় বানালে।